অনেক মানুষ আমাদেরকে ভুল বলে, আমরা নাকি মিলাদুন নবী মানি না। 100% মিথ্যা কথা, 100% মিথ্যা কথা, 1000% মিথ্যা কথা। নবীজির মিলাদ মানি না, এটা মিথ্যা কথা। নবীজির মিলাদ উপলক্ষে ঈদ মানি না। কথা কি বুঝাইতে পারছি? নবীজির মিলাদ উপলক্ষে কি মানি না? ঈদ মানি না। নবীজির মিলাদ মানি না তো হইতেই পারে না। নবীজির মিলাদ, নবীজির জন্ম না মানলে নবীকে মানবো কেমনে? নবীজির মিলাদকে আমরা জানি, মানি, তবে নবীজির মিলাদ উপলক্ষে ঈদ আমরা মানি না, মানতে পারি না। কারণ আবু বকর সিদ্দিক নবীজির আগমনে নবীজির মিলাদ উপলক্ষে ঈদ করেন নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নবীজির জন্ম উপলক্ষে ঈদ করেন নাই। হযরত ওসমান, হযরত আলী ওনারা নবীজির মিলাদ উপলক্ষে ঈদ করেন নাই। এখন যদি বাংলাদেশের কোনো অনেক বড় ইসলামিক স্কলার বক্তব্য দিতে গিয়া বলে কোরআন থেকে ঈদে মিলাদুন নবী আমি প্রমাণ করব, হাদিস থেকে আমি ঈদে মিলাদুন নবী পালন করব, প্রমাণ করব, ওই অত বড় ইসলামিক স্কলারদেরকে ছোট্ট একটা কথা শুধু বলবেন যে তুমি কোরআন বেশি বুঝছো না আবু বকর সিদ্দিক বেশি বুঝছেন? এটা শুধু জিজ্ঞেস করবেন। যদি বলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বেশি বুঝছেন, তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বেশি বুঝার পরেও 30 পারা কোরআনের কোন জায়গায় থেকে ঈদে মিলাদুন নবী পালন করলেন না, তার মানে নাই। যদি থাকতেন তাহলে উনি এটা পালন করতেন। কারণ তুমি নেকির কাজের প্রতি বেশি পাগল না সিদ্দিক আকবর বেশি পাগল? কথা বলেন না কেন? হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী, তামাম সাহাবী, তাবেঈ, তাবে তাবেঈ একজন নবীজির জন্ম উপলক্ষে ঈদ পালন করেন নাই, আমরাও করব না, করতে পারবো না। সরকার যতই ঈদে মিলাদুন নবীর ছুটি দিক না কেন, এই ঈদ আমরা গ্রহণ করতে পারি না। কেন? আমরা পরপারে সরকারের দলেও দাঁড়াইতে চাই না, ইসলামিক ওই স্কলারদের দলেও দাঁড়াইতে চাই না, পরপারে দাঁড়াইতে চাই আবু বকর, ওমর, ওসমান, আলীর দলে আমরা। ওনারা যেহেতু ঈদ করেন নাই নবীজির জন্ম উপলক্ষে, আমরাও করব না। তো নবীজির চরিত্র, নবীজির সুন্নাহর উপরে নিজের জীবন গড়ার জন্য একটা কমপ্লিট সুন্নতের গাইড আমার কাছে পাওয়া যায়। এর আগে আপনারা কিনছেন না? তালিমুস সুন্নাহ কিতাব আমার গাড়িতে আছে। জন্মের আগ থেকে মৃত্যুর পরে কবরের ভিতরে লাশটা শোয়ানোর সুন্নত তরিকা কি, এটাও ওখানে লেখা আছে। আপনি কাজী ফায়সালা কেমনে করবেন সুন্নত তরিকা, এটাও ওখানে লেখা আছে। নতুন কাপড় পরবেন সুন্নত তরিকা, এটাও ওখানে লেখা আছে। কমপ্লিট সুন্নতের গাইড আলেমের জন্য দরকার, সাধারণ লোকের জন্য আরো বেশি দরকার। এই কিতাবটা কিনে বাসায় 10 মিনিট করে প্রতিদিন তালিম করেন, ইনশাআল্লাহ 3-4 মাসের মাথায় দেখবেন আপনার ঘরের থেকে সুন্নতের ঘ্রাণ বের হবে, আপনার ঘরের পরিবেশ চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। পয়গম্বরের সুন্নত দিয়ে তামাম দুনিয়া বদলিছে, মুসলমানের ঘর চেঞ্জ হবে না মানে?
মুসলমানের ঘর চেঞ্জ হবে না মানে? এই জন্য এই সুন্নতের কিতাবটা আপনাদের সংগ্রহ করার জন্য আহ্বান জানাচ্ছি। মোটা ডানিবে 350 টাকা, ওটা আবার শর্ট করে লেখা আছে মাত্র 150 টাকা। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনি কিতাব খরিদ করে, হক্কানি রব্বানি আলেমদের নির্ভরযোগ্য তথ্যবহুল কিতাব খরিদ করে বাসাতে দ্বীনি তালিম করে দ্বীনি পরিবেশ গড়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।